পশ্চিমবঙ্গে নির্বাচনের আগেই অস্ত্রের ঝনকানি, অস্ত্র পাচার চলছে। তবে এবার অস্ত্র বিক্রি করতে গিয়েই পুলিশের জালে অস্ত্র বিক্রেতা, উদ্ধার একটি ওয়ান শাটার পাইপ গান এবং তিনটি গুলি। ধৃতের নাম মোহাম্মদ জাহাঙ্গীর, বাংলার বারুইপুরের এই ঘটনা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি গোপাল শীল। গোপালদা, পশ্চিমবঙ্গের নির্বাচন মানেই সেখানে অস্ত্রের ঝনকানি, সেখানে গুলি বোমাবাজির মতো ঘটনা। তবে এবার নির্বাচনের কয়েক মাস আগে থেকেই অস্ত্র বিক্রি চলছে। তবে ইতিমধ্যে যাকে গ্রেফতার করা হয়েছে তাকে জিজ্ঞাসাবাদের পর কি কিছু বেরিয়ে এসেছে?
জাহাঙ্গীর এ কিন্তু দাগি আসামি একদম তুমি বলতে পারো। এর আগেও সে অ্যারেস্ট হয়েছিল, জামিন পেয়েছে, আবার সেই পুনঃ সেই কাজে লেগেছে, এবারও আবার অ্যারেস্ট হয়েছে। একদম 2026 বিধানসভা নির্বাচন সামনে রয়েছে, তার আগে একদম বলতে বারুইপুর পুলিশ জেলা এটা বড়সড় একটা সাফল্য। মল্লিকপুর এলাকায় বাড়ি রয়েছে এই মোহাম্মদ জাহাঙ্গীরের। সে কিন্তু অ্যাকচুয়ালি থাকে পার্ক সার্কাস এলাকায়। ইতিপূর্বেও সে একাধিকবার অ্যারেস্ট হয়েছে, আজকেরও তাকে ধরা হয়েছে এবং তার কাছ থেকে 6 থেকে 7 হাজার টাকা পাওয়া গেছে, বন্দুক পাওয়া গেছে, বেশ কিছু কার্তুজ পাওয়া গেছে, ওয়ান শাটার পাইপ গান পাওয়া গেছে, 3টে কার্তুজ পাওয়া গেছে। তুমি দেখো, এ কিন্তু একটা অস্ত্র ব্যবসায়ী হিসাবে প্রসিদ্ধ। তোমাকে বলে রাখি, এটা কিন্তু কেউ না কেউ ওর কাছে অর্ডার দিয়েছিল, সেই অস্ত্রটা তার হাতে দেবার জন্য কিন্তু ও যাচ্ছিল। সেটাই এখন হচ্ছে পুলিশের একমাত্র লক্ষ্য। আজকের তাকে আদালতে তুলবে, আদালতে তোলার পর রিমান্ডে নেবে, নেবার পর জেরা করবে, জেরা করার পরই জানা যাবে আসল তথ্য, যদি মুখ খোলে।
ধন্যবাদ। অর্থাৎ তাকে জেরা করার পর তার থেকে কি বেরিয়ে আসে সেটাই দেখার, কারণ ধৃতকে ইতিমধ্যেই পুলিশের রিমান্ডে নেওয়া হয়েছে। তবে সে এই অস্ত্রগুলি কোথায় বিক্রি করছিল এবং কোথা থেকে এনে তা মজুত করছিল, কোন কোন জায়গায় এই অস্ত্র যাচ্ছে, এই অস্ত্র কারবারের পেছনে কোন চক্র কাজ করছে, সবটাই কিন্তু পুলিশের সঠিক তদন্তের পরেই বেরিয়ে আসা সম্ভব। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।